রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং নর্থ কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন এর সাক্ষাৎকার, তাদের যে সাক্ষাৎ, তাদের যে ডিসকাশন, পৃথিবীর জন্য কি বার্তা বয়ে আনলো, এটা কি বার্তা দিল, আমরা কি বার্তা পেলাম? পুতিন এবং কিম জং উনের এই সাক্ষাৎকার, তাদের যে আলোচনা, পুতিনের যে সংবর্ধনা নর্থ কোরিয়ায় বা নর্থ কোরিয়ায় পুতিনের আগমন, এটাকে হালকাভাবে দেখার কিছুই নেই। এখানে অনেক সমাজদারকে নিয়ে অনেক ইশারা এই পুতিনের এই উত্তর কোরিয়া সফর। যেরকম তিনি খুব কড়া পাহারায়, আকাশপথে কড়া পাহারায় প্রেসিডেন্ট পুতিন নর্থ কোরিয়ায় পৌঁছে এবং সেখানে সেখানে সবচাইতে বিস্ময়কর যে বিষয়টা দেখলাম আমরা, এটা আমাদের কাছে বিস্ময়কর বটে, অন্য দেশের জন্য কি জানি না, পুতিন কিন্তু কার ড্রাইভ করতেছে। সেখানে যেহেতু left handed, left সাইডের ড্রাইভিং তো সিট, পুতিনের ডানে বসেছিলেন নর্থ কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। পুতিন নিজে কিন্তু গাড়ি ড্রাইভ করে গেলেন, আমরা দেখলাম। ঠিক সৌদি আরবে আমরা এটা উল্টা দেখেছি, বা পাকিস্তানে ইমরান খানকে দেখেছি আমরা সৌদি আরবের প্রিন্সকে নিজে গাড়ি ড্রাইভ করে নিয়ে যাচ্ছে, কিন্তু উত্তর কোরিয়া কিন্তু উল্টা, পুতিন ড্রাইভ করে নিয়ে গেল কিম জং উনকে, মানে নর্থ কোরিয়ার প্রেসিডেন্টকে। এবার আমরা আসি যে তাদের এই সাক্ষাৎ, তাদের এই আলোচনা কেন গুরুত্বপূর্ণ, ফিউচারে কি হবে, ফলাফল কি হবে আমরা জানি না, কিন্তু নর্থ কোরিয়া ভ্রমণের মাধ্যমে পুতিন বার্তা দিল যে আমেরিকা এবং নেটোকে যে তোমরা যাই করো না কেন, আমি আমার মতো কাজ করে যাব। আরেকদিকে পেট্রো ডলার বলতে কিছু নেই আসলে, কিন্তু মার্কিনীদের সাথে যে তেল আবিষ্কারের সময় তেল আবিষ্কারের সময় মার্কিনীদের সাথে যে চুক্তি ছিল যে তেল উত্তোলন করলে শুধুমাত্র ডলারের বিনিময়েই সে তেল বিক্রি করবে, সৌদি আরবের সেই চুক্তি কয়েকদিন হলো শেষ হয়ে গেছে এবং সেটা রিনিউ হয় নাই। এটার মধ্যেও একটা বার্তা আছে।
এই ঘটনার মধ্যে দিয়ে সৌদি আরব এই সাহসটা কেন দেখালো, দেখানো কথা না। এখন প্রশ্ন হচ্ছে, চুক্তি তো ছিল, সেটা তো শেষ হয়ে গেছে। চুক্তি শেষ হয়ে গেলেই, পরাশক্তির সাথে কোনো চুক্তি শেষ হয়ে গেলেই আমরা জানি যে সেটা নবায়ন করা হয়, কিন্তু সৌদি আরব বেলায় তা ঘটলো না। পেট্রো ডলার বলতে যা বল বুঝি আমরা, সেটা মার খেয়েছে। এতে মার্কিন ডলারের উপর অবশ্যই প্রভাব পড়বে, কারণ সৌদি আরব তার সমস্ত তেল বিক্রি করতো আগে মার্কিন ডলারে, সেটা এখন সে বিক্রি করবে না, সে তার যে কোনো মুদ্রায় সে বিক্রি করবে। সে বাংলাদেশি মুদ্রায় কিনতে পারে, ভারতীয় মুদ্রায় কিনতে পারে, সে চাইনিজ মুদ্রায় কিনতে পারে, সে রাশিয়ান মুদ্রায় কিনতে পারে, সরি বেচতে পারে বা কিনতে পারে, সে ডলার ছাড়া ইউরোতে বিক্রি করতে পারে। তাহলে কি হবে, সৌদি আরবের যত বাণিজ্য, বিশেষ করে তেল, সে ইচ্ছা করলে সেটা অ্যাভয়েড করতে পারবে এবং করবেও, তা না হলে তো রিনিউ করতো। অন্যদিকে আবার মানে আমি আন্তর্জাতিক বিষয়টার সাথে ইনক্লুড করতে সব, যেহেতু বিষয়টা আন্তর্জাতিক, এর সাথে একটার সাথে আরেকটা রিলেটেড। এদিকে হিজবুল্লাহরা মাথা ছাড়াতে উঠতেছে, তারা হুমকি ধামকি দিচ্ছে ইসরায়েলকে। আবার ইসরায়েল লেবাননের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে, তাদের সংসদে পাশ করে নিয়েছে, এটা পাশ করে নিয়েছে যে তারা লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করবে। হিজবুল্লাহ হুমকি দিচ্ছে। সব মিলিয়ে এই বার্তাটা আমরা তাকাতে পারি নর্থ কোরিয়ার দিকে, যে কেন পুতিন সেখানে গেলেন। তিনি আসলে মার্কিন জোট এবং নেটো তাদেরকে বার্তা দিলেন যে আমরা একটা কিছু করতে যাচ্ছি, কিন্তু সব কিছু কি সম্ভব? কারণ অর্থের সাথে সব কিছুর একটা সম্পর্ক আছে। আপনার যদি রাষ্ট্রের যদি অর্থ না থাকে, আপনাকে দুর্ভিক্ষ সৃষ্টি করে মেরে ফেলতে পারে, যেটা ইয়েমেনে ঘটেছে উনিশশো চুয়াত্তর সালে, ইয়েমেনে সৌদি আরব ঘটিয়েছে, চুয়াত্তর সালে আমাদের বাংলাদেশে ঘটেছে, ব্রিটিশ আমলে ব্রিটিশরা ঘটাতো। তখন তারা আমরা শাসন ক্ষমতা এই উপমহাদেশে কারো হাতে ছিল না, তাই সে কথা আলাদা। কিন্তু এখন তো আমাদের হাতে ক্ষমতা, ইয়েমেনিদের হাতে ইয়েমেনের ক্ষমতা, কিন্তু তাদের সৌদি আরব দুর্ভিক্ষের মাধ্যমে লক্ষ লক্ষ লোক মেরে ফেলেছে। যদিও তখন আমরা প্রতিবাদ করতে দেখি নাই আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মুসলমানদের, তখন তারা বলতো ইয়েমেনিরা হচ্ছে শিয়া এবং ইয়েমেনিরা সন্ত্রাসী। আমি অনেক ধর্মপন্থী দলের লোকদের বক্তব্য শুনেছি, তখন ইয়েমেনিদের তারা তখন সন্ত্রাসী বলতো। এই তো সাত অক্টোবরের আগেও আমাকে অনেকেই যারা ধর্মীয় দল করেন তারা সন্ত্রাসী বলতো, আর যারা ডানপন্থী দল করেন তারা তো খোঁজই রাখতেন না ইয়েমেনে কি হচ্ছে।
তো এখন তেমনি দুর্ভিক্ষ সৃষ্টি করতে পারে, যুদ্ধ বিগ্রহ বিভিন্ন কিছু সৃষ্টি করে তারা তাদের কাজ চালিয়ে যাবে। মূলত এগুলো বাজার দখল। এই যে উত্তর কোরিয়ায় গেল, অস্ত্র ব্যবসার ব্যাপার আছে, উত্তর কোরিয়া থেকে হয়তো কিছু অস্ত্র নিবে রাশিয়া, আবার অনেক অস্ত্র দেবে। পাশাপাশি প্রত্যেক রাষ্ট্রেরই আমাদের আমাদের এলাকার চেয়ারম্যান, মেম্বার, এমপিরা যেরকম গুন্ডা পান্ডা পোষে, সেরকম বড় বড় রাষ্ট্রগুলো কিছু রাষ্ট্র পোষে, সেই রকমই একটা কিছু। শুধু যে রাশিয়া করে তা না, ইউরোপ, আমেরিকা আমেরিকাও এই কাজটাই করে। তো দেখা যাক এটা কি প্রভাব ফেলে, তার উপর ব্রিক্স আছে, কি প্রভাবটা পড়ে আমরা দেখি। তবে পুতিনের শুধু তাই না, পোল্যান্ডের আবার এমপি বলেছে, পোল্যান্ডের নেতারা বলেছে, সম্ভবত পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী সম্ভবত বলেছেন, আমার নামটা মনে নেই এখন, তিনি বলেছেন যে আমরা রাশিয়ার আড়াইশো কিলোমিটার দূরত্বে আছি রাশিয়ার পরমাণু বোমা থেকে। বিষয়টাও গভীর ভাবনার বিষয়, কারণ রাশিয়া যদি আক্রান্ত হয় কোনো সন্দেহ নেই পুতিন এবার পারমাণবিক অস্ত্র ব্যবহার করে ফেলতে পারে, সমূহ সম্ভাবনা আছে। আমরা চাই না এটা ঘটুক, কিন্তু যদি সর্বাত্মক হামলা চালায়, যুদ্ধ শুরু হয়ে যায়, প্রক্সি ওয়ার ছাড়া যদি নিজেরা নিজেরা যুদ্ধ শুরু হয়ে যায়। এর আগেও পুতিন একবার বলেছিলেন যে যে পৃথিবীতে রাশিয়ার রাশিয়া থাকবে না সে পৃথিবীরই দরকার নেই, এমন বক্তব্য তিনি দিয়েছেন। তারপর আরেকবার বলেছে যে তিনি ইংল্যান্ডে ইংল্যান্ড তার পারমাণবিক বোমার কাছাকাছি আছে, এরকম কিছু তিনি বক্তব্য দিয়েছেন। আবার জার্মানির নেতারা বলতেছে যে উনত্রিশ সালে ইউরোপের সাথে রাশিয়ার যুদ্ধ বেঁধে যেতে পারে। সব মিলিয়ে এই বার্তাগুলো খুব ভালো না পৃথিবীর জন্যে, কারণ যুদ্ধ মানেই খুন, হত্যা, ধর্ষণ, দুর্নীতি, দখল, বেদখল ইত্যাদি ইত্যাদি, দারিদ্র, দুর্ভিক্ষ, অবিচার, অনাচার সব কিছুই থাকবে। যুদ্ধ আমরা কামনা করি না, কিন্তু ওই যে পুঁজিবাদ যুদ্ধ ছাড়া তো বাঁচবে না। পুঁজিকে টিকিয়ে রাখতে গেলে, বিজনেসকে টিকিয়ে রাখতে গেলে অবশ্যই যুদ্ধের দরকার আছে। তাই তারা যুদ্ধ বাধায় এবং বাধাবে। ভৌগোলিক ব্যাপার আছে, বাজার দখলের ব্যাপার আছে, নিজেদের নিরাপত্তার বিষয় আছে, কোন দেশ কার দখলে থাকলে কার নিরাপত্তা কতটুকু, কার নিরাপত্তা কতটুকু ভগ্ন করবে, ভাঙবে, সেগুলো ব্যাপার থাকে। তবে পুতিনের উত্তর কোরিয়া সফর ছোটোভাবে বা হালকাভাবে দেখার কিছুই নেই, এটা সুদূর প্রসারী পরিকল্পনা আছে। কিন্তু সর্বশেষে অর্থনীতির সাথে সব কিছুই সম্পৃক্ত। যার অর্থনৈতিক ভিত শক্তিশালী তিনি টিকে থাকবেন। সেই হিসেবে রাশিয়া এবং নর্থ কোরিয়া তো দরিদ্র দেশ, আমরা যতদূর মিডিয়াতে জানি দরিদ্র দেশ। রাশিয়া খুব যে ধনী তা না, যদিও তার প্রচুর প্রাকৃতিক সম্পদ রয়েছে রাশিয়ার হাতে, মানে এত প্রাকৃতিক সম্পদ যে আমরা তা চিন্তাই করতে পারবো না। এখনও আছে হিউজ পরিমাণ প্রাকৃতিক সম্পদ রাশিয়াতে আছে। কিন্তু ওই যে বিশ্ব বাজার অর্থনীতি, বড় আইএমএফ এর ব্যাপার আছে, জাতিসংঘের ব্যাপার আছে, কোনো দেশের অবরোধের ব্যাপার আছে, তখন আপনি চাইলেই আপনার মতো বিজনেস করতে পারবেন না, কেউ করতে পারে না। তো অর্থনীতি যে নিয়ন্ত্রণ করবে পৃথিবী তার হাতেই থাকবে। সেই হিসেবে আমরা ধরে নিতে পারি অর্থনীতি এখন ইউরোপ এবং আমেরিকা কেন্দ্রিক। তাই তাদের বিজয় আপাতত মনে হচ্ছে তাদেরই বিজয় হবে যত কিছুই ঘটুক। তবে পুতিনের উত্তর কোরিয়া সফর হালকাভাবে দেখার কিছুই নেই, এটার অবশ্যই গুরুত্ব আছে, সেটা হয়তো আমরা সামনে দেখব কেন তারা গেছে।